এই একটি ভিডিওর মাধ্যমে খতিয়ানের সকল ধরনের অঙ্কগুলো আমরা সমাধান করতে পারবো। চলো আমরা দেখি। খতিয়ান, খতিয়ানের দুটি পদ্ধতি রয়েছে, একটি হলো t-ছক, একটি হলো চলমান জের ছক। তো t-ছক হলো আট কলাম বিশিষ্ট একটি ছক। সেই আট কলাম বিশিষ্ট ছকটি কিভাবে করব, করার নিয়মটা দেখো। প্রথমে আমরা রোটা করব, উপরের রোটা। রোটা করার পরে রোটার সমান মাঝখানে একটা দাগ দিব। দেওয়ার পরে হাতের বাম পাশে চারটি কলাম থাকবে, হাতের ডান পাশে চারটি কলাম থাকবে। সেই কলামগুলো কি কি? তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। সেম চারটি কলাম হাতের ডান পাশেও তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। উপরে ডেবিট ক্রেডিট অবশ্যই লিখতে হবে। এবং চলমান জের ছক, চলমান জের ছকটার ঘরটা কেমন? আহ তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আবার জের বা উদ্বৃত্তটাকে আমরা আবার দুটি ভাগে ভাগ করব। সেই দুটি ভাগ কি কি? ডেবিট এবং ক্রেডিট। এটি হলো চলমান জের ছকটি হলো সাত কলাম বিশিষ্ট একটি ছক। এইভাবে আমরা খতিয়ানের সবগুলো অঙ্ক এই দুটি ছকের মাধ্যমে সমাধান করতে পারবো।